আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। আজকে আমি আপনাদের সামনে আকা আলাইহিসসালাম এর অন্যতম একটা সুন্নাত মাটির পাত্র ব্যবহারের বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত একটা আলোচনা করার চেষ্টা করব। মাটির পাত্র প্রাকৃতিক, পবিত্র এবং পরিবেশ বান্ধব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ তাদের দৈনন্দিন জীবনে মাটির হাঁড়ি, কলস, থালা ও মস্ক ব্যবহার করতেন এবং এটি ইসলামের সরলতারও একটা নিদর্শন। এ বিষয়ে হাদিসে পাকের মধ্যে বর্ণিত হয়েছে, বুখারী শরীফ 5611 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমি মাটির পাত্রে ও ছাগলের চামড়ার মশকে পানি রাখি। এটি প্রমাণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজে মাটির পাত্র ব্যবহার করতেন। তৎকালীন টাইমে ছাগলের মস্ক অর্থাৎ ছাগলের চামড়া দিয়ে তৈরি পাত্রতেও পানি রাখা হতো। সেটি শীততাপ নিয়ন্ত্রিত হতো একদিক থেকে এবং বিভিন্ন ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করত। বর্তমান টাইমে এটা প্রয়োজনীয়তা হচ্ছে না এই জন্য যে বর্তমান টাইমে এর বিকল্প ব্যবস্থা আমাদের কাছে আছে। তবে মাটির পাত্রের গুরুত্ব অপরিসীম। এছাড়া জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, মুসলিম শরীফ হাদিস নাম্বার 2001, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যুগে মাটির পাত্রে এবং চামড়ার পাত্রে খাবার সংরক্ষণ করতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওযু করতেন এক মুদ পানি দিয়ে এবং গোসল করতেন এক সা বা তার চেয়ে একটু কম পানি দিয়ে। বুখারী শরীফ হাদিস নাম্বার 201, মুসলিম শরীফ হাদিস নাম্বার 325। মুদ ও সা তামার পাত্র। এছাড়া কেউ কেউ মাটির পাত্র বলেছেন, তবে এটা তামার তৈরি মাপের পাত্র, যেমন লিটার মাপ করার জন্য বা পাই, চাল টাল ইত্যাদি মাপার জন্য আমরা ব্যবহার করি, অনেকটা ওই ধরনের। আবু কাতাদাহ রদিয়াল্লাহ তাআলাহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি চামড়ার মাস্ক, ধাতব পাত্র ও মাটির পাত্র সবই ব্যবহার করতেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 371। ইবনে আব্বাস রদিয়াল্লাহ তাআলাহু থেকে বর্ণিত, মুসনাদে আহমদ ইবনে হাম্বাল হাদিস নাম্বার 2835, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য এক মাটির পাত্রে যবের রুটি ও ছালনা না করা তরকারি পরিবেশন করা হতো। অর্থাৎ সরল ও প্রকৃতি নির্ভর জীবনাচারে মাটির পাত্র ছিল মূল উপাদান। আকা আলাইহিস সালাতু তাসলিম বলেন, মুসলিম শরীফ হাদিস নাম্বার 278, তোমরা পাত্র ধুয়ে রাখো, কারণ রাতে তাতে কি পড়েছে তা তোমরা জানো না।
সুতরাং পাত্র ব্যবহারের যে নির্দেশনা, সেটা আমরা হাদিসে পাক থেকে জানতে পারলাম। মাটির পাত্র পরিবেশ বান্ধব, এটা পরিবেশের ক্ষতি করে না, কোনো খাবার কোনো জিনিসের সঙ্গে রিয়াকশন তৈরি করে না যেটা আপনার শরীরের ক্ষতি করতে পারে। তো মাটির পাত্র ব্যবহারের উপকারিতা ইসলামিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে আমরা বলতে পারি, 1 নম্বর, এটা সুন্নাতসম্মত আমল, আকা আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। এটা স্বাস্থ্যকর ও ঠান্ডা পানি রাখে, মানে পানিকে ঠান্ডা করে রাখে। এটি অহংকার দূর করে এবং সরল জীবনযাপন শেখায়। এটা রাসায়নিক মুক্ত এবং পরিবেশ বান্ধব। এটি অন্তরকে নম্র করে, সুন্নাতময় পরিবেশ তৈরি করে। সুতরাং মাটির পাত্র ব্যবহার করা ইসলামিক রীতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাহাবা এবং আহলুল বাইতদের আমাল, এবং এটি পরিবেশ স্বাস্থ্যসম্মত জীবনযাপনের অংশ। এটি শুধু প্রাকৃতিক উপকরণ নয়, বরং একজন মুসলিমের সরলতা, তাকওয়া এবং সুন্নাত অনুসরণের প্রতীক। সুতরাং আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে মাটির পাত্র ব্যবহার করার তৌফিক আতা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।